আজকে তোমাদেরকে আবগারি দপ্তরের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। দাদা কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য বাইরে রয়েছে, যে কারণে ভিডিও রেকর্ডিংটা আমিই করছি, কারণ আপডেটটা তোমাদেরকে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ।
তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা হয়তো এটা শুনেছো, আবগারি দপ্তরের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বার হবে এবং বর্তমানে এই বিজ্ঞপ্তি নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু খবর ঘোরাফেরা করছে। কিন্তু প্রশ্নটা এখানে, কবে থেকে বিজ্ঞপ্তি বেরোবে এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? তোমাদের জন্য টেক্সট বুকের পক্ষ থেকে নভেম্বর মাসের 14 এবং 15 তারিখে সেল চলবে, যেখানে তোমরা টেক্সট বুক পাস প্রো সাবস্ক্রিপশনের উপর ডিসকাউন্ট পেয়ে যাবে। এই টেক্সট বুক পাস প্রো সাবস্ক্রিপশন নিয়ে তোমরা সরকারি চাকরির প্রস্তুতি আরো মজবুত করে তুলতে পারবে। 70,000 প্লাস মক টেস্টের বিভিন্ন সরকারি চাকরির প্রিভিয়াস বছরের কোশ্চেন পেপার এবং সরকারি চাকরির প্রস্তুতির জন্য যেগুলি প্রয়োজন সমস্ত কিছু তোমরা এই পাস প্রো সাবস্ক্রিপশনে পেয়ে যাবে। তো দেরি কিসের? ডেসক্রিপশনে যাও, লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করো, বাই করে নাও, আমাদের কুপন কোড ইউজ করো এবং আরো 12% ছাড় পেয়ে যাও। দেরি কিসের? সুযোগটা হাতছাড়া না করে চটপট অ্যাপ্লাই করো। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আসল সত্যতা তোমাদের সামনে আনতে চলেছি। আদৌ কি এই বিজ্ঞপ্তি বের হবে? যদিও বা বের হয়, সেটি কবে বের হবে, সেই সমস্ত সত্যতা তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো প্রথমত বলে দিই, আবগারি দপ্তরের ভ্যাকান্সি কিন্তু এবছরে আসছে না, কিন্তু আবগারি দপ্তরের এএসআই, এসআই এবং কনস্টেবলের প্রচুর পদ ফাঁকা পড়ে আছে। আবগারি দপ্তরের ভ্যাকান্সি বার হচ্ছে না, এর কোনো কিন্তু কারণ রয়েছে, ডিপার্টমেন্টাল কিছু কারণ রয়েছে, ঠিক আছে, যেগুলো খুব তাড়াতাড়ি ডিপার্টমেন্ট থেকে মিটিয়ে নেওয়ার চেষ্টা চলছে। যেগুলো মিটে গেলেই ভ্যাকান্সি আসবে, এটুখানি কিন্তু 100% শিওর যে ভ্যাকান্সি আসছে। মোটামুটি 2025-এর মিডিল হাফের পর থেকে প্রথমে এএসআই এবং পরে এসআই পদের জন্য বিজ্ঞপ্তি আসবে এবং তার কিছুদিন পর থেকে কনস্টেবলের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। সোশ্যাল মিডিয়াতে যে আরটিআইটি ঘোরাফেরা করছে, বর্তমানে সেই পরিমাণ পদ ফাঁকা আছে আবগারি দপ্তরে, কিন্তু বিজ্ঞপ্তি বেরোনো পর্যন্ত আরো কিছু শূন্য পদ ফাঁকা হবে, যেগুলো একেবারেই কমপ্লিটেড করবে গভর্নমেন্ট। তাই বলা যেতে পারে এই ভ্যাকান্সি আরো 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 বৃদ্ধি পাবে। ভ্যাকান্সি বেরোনোর পর অনেকটা দেরি হয়ে যাবে। যদি এই চাকরি তুমি পেতে চাও, তাহলে এখন থেকে পড়াশোনা চালু করে দাও, কারণ বিজ্ঞপ্তি বেরোনোর পর খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট বোর্ড শূন্য পদকে পরিপূর্ণ করবে, কারণ এই সময় নিজেকে আর তৈরি করতে পারবে না। সেই কারণে এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। আর আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। দেখা হচ্ছে এরকম কোনো নতুন ভিডিওর সঙ্গে। চলো, টাটা।